ধরছেন?
মাপ নেন, মাপ নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপ নিতেছি, দাঁড়ান। এই হলো, এই হলো,
হাতের মাপ নিলেন না?
আরে না, হাতের মাপ আমি দেখেই বুঝি।
হ্যাঁ
হ্যাঁ দেখি দেখি, এটাই তো সাতাশ নম্বর রুম। কেউ আছেন রুমে?
কে?
এই আমি হোম ডেলিভারি দর্জি আসছিলাম, দর্জি, আমি দর্জি সাইফুল ইসলাম।
হ্যাঁ আসেন।
সাতাশ নম্বর ঠিকই তো আছে। আর এটাই।
হ্যাঁ ভাই আসেন, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসেন।
ভিতরে? হ্যাঁ ঠিক আছে, চলেন। ও তা আপনি তো একটা ডিজে মডেলের একটা ফ্রক, একটা স্যামিস আর আর একটা কি রাজ ফ্রক বানাইতে দিছিলেন? হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া
ও তো মনে করেন আমি তো বাড়ি বাড়ি যাচ্ছি সার্ভিসিং দেই, আপনি যখন আমাকে ফোনে বলছেন আমি সবগুলা ড্রেস আপের নাম লিখে নিয়ে আসছি। এখন এগুলো শুধু মাপ নেওয়া বাকি আছে। এই মাপ নেওয়ার জন্য আপনার এখানে আসছি, আপনার কাছ থেকে এই ড্রেসের মাপগুলো নিয়ে যাব, নিয়ে তারপরে ড্রেসগুলো বানিয়ে আপনাকে দিয়ে যাব।
আসেন, ভিতরে আসেন।
ঠিক আছে চলেন।
মাপ নেন ভাই।
হ্যাঁ আপনি একটা কাজ করেন, আপনি এটাকে ধরেন। হ্যাঁ আপনি এটাকে ধরেন।
ধরতে হইব।
হ্যাঁ আপনি ধরেন ধরেন, ধরছেন?
মাপ নেন, মাপ নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপ নিতেছি, দাঁড়ান। এই হলো, এই হলো সাড়ে দশ।
এটা কি মাপ?
হ্যাঁ আপনি বুঝবেন না, এটা আমি বলছি না, এই পোশাক আমি ছাড়া বাংলাদেশের কেউ বানাইতে পারবে না। এটা আমি আফ্রিকা থেকে ট্রেনিং দিয়ে আসছি, মানে হ্যাঁ আফ্রিকা থেকে, যেখানে অনেক জঙ্গল শুনছেন না, আফ্রিকার জঙ্গল, ওইখান থেকে আমি এগুলা গবেষণা করে পাশ করে আসছি।
আফ্রিকা থেকে? আমেরিকা থেকে।
মাপটা ভালো করে নিতে দেন।
হ হ নেন।
হুম, এই হলো সাড়ে দশ। দেখি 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 দেখি, এই হলো সাড়ে দশ। ওই ওই দেখো, সাড়ে দশ, সাড়ে দশ, দশ। ধরেন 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 ধরেন।
আপনি কি চোখে কম দেখেন?
হুম, চোখে মাঝে মাঝে কম দেখি, মানে ধরেন ধরেন দেখি।
আবার এনে মাপ দেয়া লাগে।
আরে মাপ তো মাপই, মাপ নিতে দেন, সব সাইডে মাপ নিতে হয়। হ্যাঁ এই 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 হলো ছয়, ছয়।
দেখেন
হ্যাঁ এই হলো ছয়।
আমার ড্রেসটা জিনিস সুন্দর হয়।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ড্রেস খুব সুন্দর হবে। দেখি মাঝখানের ফাঁকটা কত নেই, এ হলো চার, চার। ধরেন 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 ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। এই হলো চার।
হাতের মাপ নিলেন না?
আরে না, হাতের মাপ আমি দেখেই বুঝি।
হ্যাঁ,
হ্যাঁ দেখি দেখি, বারো বারো।
এই বেটা, এটা কিসের মাপ দিতেছেন আপনি?
আপনি ড্রেস বানাবেন কি না?
না বানাবো তো।
দেখেন আমার একটা নাম আছে, আমি বাড়ি বাড়ি হাইটে হাইটে সাপ্লাই দেই।
আমার দিকে তাকায় কথা কন।
আমি হচ্ছে সাপ্লাই দর্জি। আপনি ধরেন ধরেন, বেশি কথা বলেন, আমার আবার টাইম নাই। আমার উত্তরপাড়া যাইতে হবে, পশ্চিম পাড়া যাইতে হবে, আবার লাস্টে যাইতে হবে কোথায় জানেন? বাজারে মোড়ে যাইতে হবে, ওখানে আমার জন্য দুইজন কাস্টমার দাঁড়িয়ে আছে। আমার তো শুধু আপনাকে সময় দিলে চলবে না, বুঝলেন নাই? এক গুণন দুই বারো। আচ্ছা বারো, ঠিক আছে। দেখি এবার একটু ইয়ার মাপটা নিয়ে নেই। দেখি দেখি, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। এই হলো বাবারে, কোমর না আর কিছু, সেই কোমর দেখতেছি। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি, ঘোরেন ঘোরেন, একটু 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 হামু দেন, হামু দেন। হ্যাঁ হামু দেন, ভালো করে হামু দেন, এদিকে ঘোরেন। হ্যাঁ হামু দেন, হামু দেন, হামু দেন। হ্যাঁ রাস, হ্যাঁ ঠিক একদম মাপ মতো। হুম না, এইটা আমার দ্বারা সম্ভব না। না ও কিছু না, না আপনার যে সাইজ মনে করেন যে আর একটা মাপ নিতে হবে মাঝখানে তো এখন তো ডিজিটাল মডেলের মডেলের পোশাক বানাই আমি, যে প্লাজোটা বানাবো এটার মাঝখানে চেন থাকবে, মানে জিবার থাকবে।
কি সম্ভব না?
দেখি জিবারের মাপটার পাড়ো ফাঁক করেন।
আর মেয়ে মানুষের আবার কিসের চেন থাকবে?
আরে এখন চেন লাগাইতে হয়, এটা ডিজিটাল মডেল, আপনি পাড়ো ফাঁক করেন না।
করছি।
হ্যাঁ এই যে দাঁড়ান দেখি, এই তো একটু সোজা হন না, মাপটা সঠিকভাবে পাচ্ছি না। হ্যাঁ সাড়ে তেরো চলবে। সব মিলে কত হলো?
হ্যাঁ দেখেন কত হইলো।
সব মিলে কত হলো? হ্যাঁ সাড়ে তেরো আর হচ্ছে লিগা তেতাল্লিশ, সাড়ে তেরো মানে আপনার কোমরের সাইজ তেতাল্লিশ, তেতাল্লিশ আর হচ্ছে সাড়ে তেরো, সব মিলে সব মাপ লওয়া শেষ। তো ও আর একটা মাপ বাকি আছে।
আবার কি মাপ দিবেন?
হ্যাঁ
আচ্ছা উনি বসে কথা বলি, চলেন এখানে বসেন
হ্যাঁ কোথায়? এখানে বসবেন? আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন। কি ঘাইমে গেছে। আচ্ছা আপনি কি চশমা ছাড়া চোখে দেখেন?
না মানে কখনো কখনো কিছু কিছু জায়গা দিই, তাছাড়া চশমা ছাড়া আর কোনো জায়গা দিই না।
আপনি কি আমার দিকে তাকায় কথা কন?
এ না মানে পানি একটু ধ্যান খেয়ালে।
হ্যাঁ খান খান, ভালো পানি খাও। হুম দেখো। ইস কি একটা কাজ হয়ে গেল, পানিগুলো পড়ে গেল।
হ্যাঁ পানি পড়ে গেছে।
একটু মুছে দেন তো।
আহা আহ
হয়েছে, আর মুছতে হইব না।
ইয়ে তাহলে আপামনি আমার তখন চলে যেতে হবে, একটু বসেন, একটু ভালো করে মাপটা নেই।
ও বসে মাপ দিবেন?
না মানে একটু ভালো করে আসলে এগুলো দেখতে হবে। এই
কোনগুলা দেখতে হবে? আমি পুরো ভিজে গেছি কাপড়গুলো।
দাঁড়ান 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 দাঁড়ান।
হুম।